বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Emdadul haque Shahriar এই মুহূর্তে রয়েছি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আজ অনুষ্ঠিত হয়েছে 46 Bcs Preliminary পরীক্ষা। অর্থাৎ আজকের এই প্রশ্নটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে প্রশ্নটা কিছু অংশ সহজ হয়েছে এবং ম্যাক্সিমাম অংশ বেসিকের উপর ছিল এবং বাংলা বলি, ইংরেজি বলি বা সব অংশেই কিন্তু বিতর্কিত, অর্থাৎ একই প্রশ্নের একাধিক উত্তরও ছিল। অর্থাৎ 41 বিসিএস বা 40 বিসিএস থেকে শুরু করে এখন দেখা যায় যে প্রত্যেকটা পরীক্ষার মধ্যেই অন্তত 8, 10 থেকে 12টি, 200টির মধ্যে 10 থেকে 12টি কোশ্চেন এই ধরনের একাধিক উত্তর থাকে। তখন কিন্তু এইসব প্রশ্নের উত্তর যারা দাগায় তারা পিএসসি জানে ওটার সঠিক উত্তর কোনটা, ওটার মধ্যে থেকেই কিন্তু অনেকেই লাকে প্রিলি টিকে যায়। তো আমরা ওই দিকে যেতে যাচ্ছি না। গত 45 Bcs Preliminary পরীক্ষার কাট মার্কস কিন্তু 125 প্লাস বা 24 প্লাস এরকম ছিল। যারা পেয়েছেন তারা কিন্তু নিঃসন্দেহে টিকেছেন। এবার আমার যেটি মনে হয়েছে যে 125 থেকে 30টি কোয়েশ্চেন যারা পড়ে রেগুলারলি, অর্থাৎ বেসিক এবং সাধারণ জ্ঞান ভালোভাবে মুখস্থ করেন, তারা কিন্তু 125 থেকে 30টি প্রশ্ন তারা আনসার করতে পারেন। যদি আমরা 128টি ধরি যে পারবে, এবং উনি আবার 20টি কোয়েশ্চেন কিন্তু আবার ভুল আনসার করবে, অর্থাৎ 128 যদি পায় তাহলে তার যদি 20টি আরও ভুল করে তাহলে সে 10 নম্বর যদি আমরা বাদ দিই তাহলে তার নাম্বারটা আসবে 118। এরকম 118 বা 118 প্লাস, অর্থাৎ 120 বা 117 এরকম যারা পাবেন তারা এই পরীক্ষার মধ্যে টিকবেন বলে আমার মনে হয়। অর্থাৎ বিসিএস প্রশ্ন বিশ্লেষণ করে আমার যেটি মনে হয়েছে 118 প্লাস যারা পাবেন তারা এই পরীক্ষায় মানে পাশ করতে পারবেন বলে আমার মনে হচ্ছে। এবং এখন যতই দিন যাচ্ছে ততই কিন্তু এই Bcs Preliminary পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক বাড়ছে, বা মানে প্রতিযোগিতার যে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা বেশ শক্তিশালী অবস্থান নিয়ে কিন্তু অংশগ্রহণ করেন, যার কারণে কাট মার্কস কিন্তু এটা বাড়ে, কমে না। তো যাই হোক, 118-20 যারা পাবেন তারা ইনশাল্লাহ টিকবেন বলে আমি মনে করছি। আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।